মজাদার দুধ পাকন পিঠা করে নিয়েছি। ডোটা কিভাবে করলাম সেটা কিছুই শেয়ার করিনি, কারণ হচ্ছে এর আগেও আমার এই ভিডিও দেয়া আছে। তারপরে মুখে একটু বলে দিই, জাস্ট রুটি বানানোর জন্য যে ডো করে সেমভাবেই আমি একটা ডো করেছি। আর পরবর্তীতে এখানে আমি হচ্ছে ঘি আর ডিম, একটা কাঁচা ডিম সাথে কিছু অয়েল মিক্সড করে ডো করেছি। এরপরে এই ডোটাকে আমি বেশি কিছু না, জাস্ট একটা একটা চামচের মাধ্যমে বিভিন্নভাবে ডিজাইন করে নিচ্ছি। আর ডিজাইনগুলো দেখতেই পাচ্ছেন কীভাবে করে নিলাম। খুব সহজেই এই পিঠাটা তৈরি করা যায় আর খেতেও দারুণ লাগে। তো কে কিভাবে তৈরি করেন, আমি কিন্তু দুইভাবে করি। এটা ভেজেও করা যায়, ভেজে খাওয়া যায়, আর একটা হচ্ছে দুধে ভিজিয়ে। তো আজকে আমি দুইভাবেই খাবো, আর সেজন্য একটু চিনি দিয়েও করেছি। এটা চিনি ডো করার সময় চিনি না দিলেও চলে, আর যদি ভেজে খান তাহলে চিনি দিয়ে করাটাই বেটার হবে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর এটা ভাজার সময় অবশ্যই তেলটা ফুললি গরম রাখবেন না, হালকা গরম থাকবে এরকম অবস্থায় পিঠাটা দিয়ে দিবেন। আর মিডিয়াম আঁচে ভেজে নেবেন। আর কালারটা একটু যদি সুন্দর গাঢ় কালার আসে তাহলে ভেজানোর পরে পিঠার কালারটা অনেকটা সুন্দর আসে। আর আরেকটা টিপস দিয়ে দিচ্ছি যে যখন ভিজাবেন তখন দুধটাও হচ্ছে কুসুম গরম থেকে একটু বেশি গরম থাকবে, আর পিঠাটাও ওরকম হালকা গরম থাকবে, তাহলে ওই পিঠাটা সুন্দর ভিজবে এবং ফুলবে। আর যদি বেশি গরমের ভিতরে দিয়ে দেন তাহলে দেখা যাবে যে পিঠার উপরের পাটটা খুলে এসে দুধ যখন দুধে ভিজাবেন তখন ওটা হচ্ছে মিক্সড হয়ে যাবে দুধের সাথে, আর দেখতেও ভালো লাগবে না। তো যাই হোক, ভালো থাকবেন। আজ আর নয়, আসসালামু আলাইকুম।